পৃথিবীর সূর্যটা যতদিন জ্বলবে, ইসলাম দুনিয়াতে আছে তো থাকবে। পৃথিবীর সূর্যটা যতদিন জ্বলবে, ইসলাম দুনিয়াতে আছে তো থাকবে। বাতিলের হাত নেড়ে লাভ হবে না, বাতিলের হাত নেড়ে লাভ হবে না, ইসলাম ছিল আছে থাকবে। পৃথিবীর সূর্যটা যতদিন জ্বলবে, ইসলাম দুনিয়াতে আছে তো থাকবে। ইসলাম আল্লাহর মনোনীত দিন, এই দিন যারা মানে তারাই মুমিন। ইসলাম আল্লাহর মনোনীত দিন, এই দিন যারা মানে তারাই মুমিন। সত্য ন্যায়ের পথ ইসলাম, এ পথে শান্তি মুক্তি পাবে। সত্য ন্যায়ের পথ ইসলাম, এ পথে শান্তি মুক্তি পাবে। আইরে সবাই এ পথে আয়, আইরে সবাই এ পথে আয়, যে পথে দুজাহানে শান্তি পাবে। পৃথিবীর সূর্যটা যতদিন জ্বলবে, ইসলাম দুনিয়াতে আছে তো থাকবে। পৃথিবীর সূর্যটা যতদিন জ্বলবে, ইসলাম দুনিয়াতে আছে তো থাকবে। বাতিলের হাত নেড়ে লাভ হবে না, ইসলাম ছিল আছে থাকবে। পৃথিবীর সূর্যটা যতদিন জ্বলবে, ইসলাম দুনিয়াতে আছে তো থাকবে। দিনের পথে আছে সব সমাধান, যে পথের সংবিধান আল কোরআন। দিনের পথে আছে সব সমাধান, যে পথের সংবিধান আল কোরআন। ইসলামী দিন প্রভু নিজে দিয়েছে, ইসলাম ছাড়া বাকি সবই মিছে। ইসলামী দিন প্রভু নিজে দিয়েছে, ইসলাম ছাড়া বাকি সবই মিছে। আইরে সবাই এ পথে আয়, আইরে সবাই এ পথে আয়, যে পথে সমাধান সহজ হবে। পৃথিবীর সূর্যটা যতদিন জ্বলবে, ইসলাম দুনিয়াতে আছেই তো থাকবে।
বাতিলের হাত নেড়ে লাভ হবে না, বাতিলের হাত নেড়ে লাভ হবে না, ইসলাম ছিল আছে থাকবে। পৃথিবীর সূর্যটা যতদিন জ্বলবে, ইসলাম দুনিয়াতে আছে তো থাকবে। পৃথিবীর সূর্যটা যতদিন জ্বলবে, ইসলাম দুনিয়াতে আছে তো থাকবে। ইসলাম দুনিয়াতে আছে তো থাকবে।